আট দু হাজার পঁচিশ থেকে একজন ট্রানজেন্ডার ওনার নাম হচ্ছে কমলিকা দাস উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয় সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায় কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওনারা ওর নাম হয়েছে জলেল মিয়া তো সঙ্গে সঙ্গে উনি কিছু উনি প্রতিবাদ করেন যে না এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না কিন্তু তারপরেও ওনাকে তিন দিন ওরদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে মানে ঝুলিল বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময়ে তার মূল আসামি যে ছিল ঝুলিল মিয়া ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসছে আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি আছে সেটাও রাখা হয়েছে তারপর হার্ট অ্যান্ড যেগুলি আছে সেগুলিও রাখা হয়েছে সব ধরনের ধারাগুলি যেগুলি এই কমপ্লেন অনুযায়ী যেগুলি ধারা দিতে হয় সবগুলি দেওয়া হয়েছে